প্রচুর বৃষ্টি হচ্ছে, মাছ মারমো light দেন ভাই, প্রচুর বৃষ্টি হচ্ছে, মাছ মারমো light দেন ভাই, সবারই একই কথা। দোকানে আসলেই ভাই ভালো একটা light দেন। তো আসলে আমার দোকানটা আসলে ভ্যারাইটিস আইটেম বিক্রি হয়, যার কারণে এগুলো রাখতে হয়। তো আসলে অনেকে এই প্লাস্টিক আইটেমের যে লাইটগুলো বাজারে পাওয়া যায় বা বিগত দিনে পাওয়া যাচ্ছিল, তো ওই লাইটগুলোর চাইতে মোটামুটি ভালো মানের। এখন কিন্তু প্রত্যেকটা মানে ব্যাটারির দাম বৃদ্ধি হওয়ার পরে প্রত্যেকটা লাইটের দামই বৃদ্ধি। তো আমি এই জন্য আপনাদের জন্য বিদেশি লাইটের মধ্যে দেখতে চারটি মডেলের light নিয়ে আসলাম, যেগুলো আমার কাছে যে রেটে পাবেন আমার মনে হয় না আপনাদের আশেপাশে দোকান বা শহরগুলো থেকে পাবেন, কেননা এত অল্প লাভে আসলে কেউ জিনিস দেবে না। তো যাক, আমার কাছে আর অনেক light আছে, এগুলো আসলে অন্য একটা কাজের জন্য আমি নিয়ে আসছি, এটা পরে বলবো। তো যাই হোক, আমি মূলত চারটি লাইটের ভিডিও আপনাদেরকে দেখাবো যে আসলে এই লাইটগুলোর কেমন দেখতে বা কি কীরকম দাম। তো আমি প্রথমে অল্প থেকে শুরু করি, আমি চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করব। এটা হচ্ছে অনলি হাই পাওয়ার, এটার মডেল হচ্ছে বিশ আশি, জে ওয়াই বিশ আশি। আপনারা মডেলটা মনে রাখবেন, জে ওয়াই বিশ আশি। এটার মূল্য চারশো পঞ্চাশ টাকা। জে ওয়াই বিশ আশি, এটার মূল্য চারশো পঞ্চাশ টাকা। এটির কিন্তু দেখেন সামনে light, প্রথমে বেশি, তারপরে কম, তারপরে অফ। তারপরে দেখেন এটা কিন্তু আপনারা টেবিল ল্যাম্প হিসেবে ব্যবহার করতে পারবেন। এটা এভাবে খাওয়া দাওয়া বা অন্য কাজে ব্যবহার করতে পারবেন। এটির দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটি চারশো পঞ্চাশ টাকা। এটি কিন্তু প্লাস্টিক, এটা এটাও প্লাস্টিক। হয়তো ভাববেন যে এটা আবার ইয়ের মধ্যে দেখতে, এটা কিন্তু প্লাস্টিক, এটা কিন্তু প্লাস্টিক। এটার ওয়েট যদি আপনাদেরকে দেখায়, এটার ওয়েট হবে, আপনাদের দেখতে পাচ্ছেন কিনা জানি না, মাত্র একশো ষাট গ্রাম। তার মানে বুঝতে পারতেছেন এটা প্লাস্টিক। হয়তো বা ভিডিও দেখে মনে হচ্ছে একদম কালো বিদেশি লাইটের মধ্যে সব এলাই, এটা ভাববেন না, ঠিক আছে? এটা কিন্তু প্লাস্টিক। কেননা আমি চাচ্ছি না যে আসলে আপনারা একটা জিনিস দেখে সেটা নিয়ে পরে আমার একটা কথা বলেন যে এটা কি দিলেন, এটা তো এরকম ভাবছিলাম। যাই হোক, আবার বলতেছি জে ওয়াই দুইশো আশি, দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা রাখলাম। তারপরে দেব হচ্ছে চারশো ষাট টাকার দুটি light আছে, দুটি দেখাবো। এটির মডেল হচ্ছে জিওয়াই বাইশ আশি, জিওয়াই বাইশ আশি। এটি কিন্তু মানে চমৎকার একটি light, আর এটার কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। প্রিমিয়াম কোয়ালিটি বলতে বোঝাচ্ছি এটা কিন্তু মানে দেখেন আপনারা দেখলে বুঝতে পারতেছেন খুবই আর কি গ্লাসিং একটা কালার, এবং এটির কিন্তু অন্য সিস্টেম নাই। আপনারা এটার ব্যাটারি খোলামেলা করতে পারবেন এবং এটা কিন্তু আপনারা চাইলে এটা চেঞ্জ করে নিতে পারবেন। সরি, ব্যাটারি খোলামেলা ওইভাবে না, আর কি মিস্ত্রি থেকে চেঞ্জ করে নিতে পারবেন। তো যাই হোক, এটি কিন্তু মোবাইলের চার্জে চার্জ হবে এবং এর সাথে কিন্তু একটা চার্জার দিয়ে দিচ্ছে কোম্পানি। আপনারা এই চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন। এটা অটো চার্জার, এটা যখন চার্জ ফুল হয়ে যাবে নীল হয়ে যাবে, যখন চার্জ হবে তখন লাল হবে। তো এর সাথে কোম্পানি একটা চার্জার দিয়ে দিয়েছে অলরেডি। এটা এটা যদি আলো বলেন, আমি মনে করবো যে যারা ওই যে বৃষ্টি হচ্ছে মাছ মারমু ভাই, এদের জন্য পারফেক্ট। এরা এই ধরনের লাইটই বর্তমানে খুঁজতেছে। তো যাই হোক, এটা যদি নেন, এটা নিলে আমার কাছ থেকে এটার দাম পড়বে মাত্র চারশো ষাট টাকা। এটা মাত্র চারশো ষাট টাকা। মডেল আবার বলতেছি জিওয়াই বাইশ আশি। আপনারা সার্চ দেবেন, দেখবেন যে আমার চাইতে দাম বেশি হতে হবে। যে কোনো দোকানে বলেন, শপে বলেন, অনলাইনে বলেন, আমার চেয়ে দাম বেশি হতে হবে। তো যাই হোক, এটি চারশো ষাট টাকা। আমি পরে প্যাকেটিং করবো, আমি আপনাদেরকে শুধু মালগুলো প্রথমে দেখাই। তারপরে আছে হচ্ছে সেম প্রাইজে চারশো ষাট টাকার আরেকটি ইয়ে আছে, দেখাচ্ছি আপনাদেরকে। এটাও এটা খুব ভালো কোয়ালিটির একটা আপনার হচ্ছে, এটা জয় সুপারের। যারা light কেনেন তারা জানেন যে জয় সুপারের মাল কিন্তু মোটামুটি ভালো হয়। জয় সুপার, জয় সুপার এটাও ওই প্রথমটার মতো সেম ফিচার, আপনি কিন্তু পিছনে খাওয়া দাওয়ার জন্য ব্যবহার করতে পারবেন। প্রথমে বেশি আলো, তারপরে কম আলো, এবং তারপরে একবারে অফ। এবং এটা এটাও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি বা প্রিমিয়াম, দেখেন একদম আর কি গ্লাসিং কালার এটাও কিন্তু। এবং এটারও সেম সিস্টেম, কোম্পানি চার্জার দিছে, এটাও অটো চার্জার, সেম সিস্টেম, লাল বাতি নীল বাতি সিস্টেম আছে। এবং এটি কিন্তু আপনার মোবাইলের বাসা বাড়িতে যে টাইপ বি মডেলের যে আপনার চার্জার রয়েছে, এটিতে কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন। তো এটার দাম আবারও বলতেছি, মডেলটা জয় সুপারের জি ওয়াই বিশ আশি, জয় সুপারের জি ওয়াই বিশ আশি। আমার কাছ থেকে এই লাইটটা নিলে মাত্র দাম দুইশো সরি চারশো ষাট টাকা, চারশো ষাট। তো আমি এটাও পরে প্যাকেটিং করব, আমি শুধু প্রথমে আপনাদেরকে লাইটগুলো দেখাবো।
এরপরে আসবো জয়কালী। জয়কালী কিন্তু মোটামুটি light জগতে খুব ভালো নাম কামাইছে। আমি যেহেতু অনেক আগে থেকে light বিক্রি করি, আমি জানি, এবং আপনারা যারা ব্যবহার করেন, প্রথমে কিন্তু মানে light বলতেই আমরা বুঝি জয়কালী। দেখেন এটা কতটা সুন্দর একটা light, মানে এমন ম্যাট ব্ল্যাক, এমন ম্যাট ব্ল্যাক যে যে কেউ লাইটটা হাতে নিলেই চয়েস হবে, এমন সুন্দর। জয়কালী মডেল বিশ একাশি, জয়কালী মডেল বিশ একাশি, এটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক প্রিমিয়াম কোয়ালিটি। এটা কিন্তু বাজারে আপনারা ছয়শো সাতশো টাকাও বিক্রি হয়েছে, এর আগে আটশো টাকাও বিক্রি হয়েছে। মানে লাইটটা কেউ দেখলে মানে চয়েস করতে হবে। এটারও সেম সিস্টেম, সামনে light আছে, প্রথমে বেশি, তারপরে কম এবং তারপরে অফ। এবং আপনারা যদি পিছনেও কিন্তু এটা খুব সুন্দর একটা সুইচ, এবং এটার যে কোয়ালিটি, আমি বলবো যে যদি আপনারা light নেন, এই লাইটটা আপনারা চোখ চোখ বুঝে নিতে পারেন। এই লাইটটা অনেকক্ষণ চার্জ থাকবে, জয়কালীর এমনিতেই চার্জ ভালো থাকে। এই লাইটগুলো আশা করা যেগুলো দেখালাম তার মধ্যে এটা সবচাইতে ভালো, দাম বেশি কম বেশি না, তারপরেও আমার যেহেতু কেনা কম বেশি হলে জিনিসের মান একটু আলাদা হবে। এটার দাম মাত্র চারশো আশি টাকা। আপনারা যদি এই লাইটগুলো চান, বগুড়ার মধ্যে নিলে দাম পড়বে চারশো আশি, মানে ডেলিভারি চার্জ পড়বে এক্সট্রা পঞ্চাশ টাকা। আর বগুড়ার বাইরে যে কোনো জেলা থেকে নিলে দাম পড়বে, ডেলিভারি চার্জ পড়বে এক্সট্রা দশ একশো দশ টাকা বেশি। তো আপনারা এই লাইটগুলো কিন্তু অর্ডার করতে পারেন। হ্যাঁ, এর সাথে আপনারা চাইলে আরও অনেক light আছে আমার কাছে ছোট, এই লাইটগুলো অর্ডার করতে পারেন। তো যাই হোক, আমি এগুলোর একটা আলাদা ভিডিও দেবো। এটা হচ্ছে মূলত অনেকে অনেক ছোটোখাটো জিনিস অর্ডার করতেছে, তো আমি ভাবলাম যে বাসা বাড়িতে লাইটের সবাই প্রয়োজন হয়, সবারই প্রয়োজন হয়। বাবা মার জন্য অনেক বৃদ্ধ বাবা মা থাকে, ভাই বোন থাকে, তো তাদের জন্য দাদা দাদি থাকে, তো তাদের জন্য যদি একটা পার্সেলের সাথে, দাম তো আমি বেশি নেব না, আমার ডেলি আমার ডেলিভারি চার্জ দিতেই হয়, এক কেজি পর্যন্ত আমার একশো দশ টাকা দিতে হয়। আমি চাচ্ছি যে তার সাথে যদি আমার কাস্টমার আর একটা জিনিস চলে যায় বাড়ির, সেক্ষেত্রে তাই হয়রানি হলো না, এবং আমি যেভাবে দেবো আমার তো মনে হয় না যে আপনি স্বচক্ষে দেখেও এভাবে নিতে পারবেন। তো যাই হোক, আমি চাচ্ছি যে এটার এটা নেক্সট একটা ভিডিও দেবো আমি। তো এটার আপনারা চাইলে যে কোনো প্রোডাক্টের সাথে এই ছোটো লাইটগুলো অর্ডার করতে পারবেন। এটা কোনো ডেলিভারি চার্জ লাগবে না, একটার সাথে আমি এটা এমনিতেই ফ্রি ডেলিভারি চার্জ সহ দিয়ে দেবো। তো ধন্যবাদ, আমি যেভাবে বললাম, যে লাইটগুলো দেখালাম, যদি পছন্দ হয় অবশ্যই অর্ডার করবেন। Mister ten percent YouTube channel, Facebook page, Instagram, TikTok, যে কোনো আইডির সাথে কানেক্ট থাকেন না কেন আপনি আপনি তার মাধ্যমে আমাকে আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই প্লিজ এই এই ধরনের গ্যাজেট আইটেম বা এই ধরনের কম দামি প্রোডাক্ট পেতে এই mister ten percent YouTube চ্যানেলটিকে বা ফেসবুক পেজটিকে অবশ্যই এখনই ফলো দেন, এখনই ফলো দেন। পরবর্তীতে আরও এই ধরনের অনেক গ্যাজেট পাবেন, অনেক এই ধরনের বাসা বাড়িতে ব্যবহার করার মতো নিত্য প্রয়োজনীয় এই ধরনের গ্যাজেট পাবেন। তো অবশ্যই এখনই ফলো দেন, প্লিজ এখনই ফলো দেন। এটা আপনাদের জন্য এবং আমাদের আমার জন্য উভয়েরই উভয়ের জন্য বলতেছি যে প্লিজ এখনই ফলো দেন সামনে এই ধরনের প্রোডাক্ট পেতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।